হ্যালো গাইজ, বর্তমানে বাংলাদেশে গরমের পরিস্থিতি অনেক খারাপ। আমরা এই গরমের সময় বর্তমান মানুষদের অবস্থা জানার জন্য এমনই এক মানুষের সাথে যোগাযোগ করার জন্য আজকে হাজির হয়েছি প্রিমিয়াম হাউসে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক ফ্যান নিয়ে শুয়ে আছে। ভাই, কি অবস্থা আপনার? বেঁচে আছেন? বেঁচে আছেন?
আছি, আছি ভাই, আছি।
আছেন, তিনি খুব কষ্টে আছেন, আমরা দেখতে পাচ্ছি। ভাই, ভাই, অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
ভাই, গরমের অবস্থা কি? গরমের কন্ডিশন কি ভাই?
শেষ, জীবন শেষ।
ভাই, আপনি মোটামুটি দিন রাতে কয়টা ফ্যান দিয়ে থাকতেছেন বর্তমান?
তিন।
তিনটি ফ্যান দিয়ে বর্তমান ভাইটি থাকতেছে। তারপরে কি আপনি কুলাইতে পারতেছেন গরমে?
অবস্থা খারাপ, তিনবার গোসল করি, সকাল, দুপুর, রাত। তিনবার গোসল। তারপর ফ্যান তো বরফের পানি দিয়ে অলওয়েজ গোসল করি, বরফ দিয়ে, ট্যাঙ্কির মধ্যে বরফ ঢালি দিয়ে ওখানে শুতি। রাতে তো তিনটে ফ্যান, মাথার পাশে একটা থাকে, সামনে একটা, পিছনে একটা, আর ওপরে একটা, চারটে ফ্যান দিই। গরমে অবস্থা খারাপ, গাও খালি ঘামি, গাও।
ভাই, আমি গোপন সূত্রে একটা খবর পেলাম যে আপনাদের ট্যাঙ্কির পানি দিয়ে নাকি আপনারা শুধু চা পাতা, চিনি দিয়ে চা বানায় খান।
পানি ভাই কি বলে, এত গরম, এই গরম পানি আমরা যখন গরমে গ্লাসে ঢালিয়ে পাতি দিয়ে ঘোলটা দেই, একদম চা, পারফেক্ট একটা চা হয়। মানুষের মেস থাকি পানি ধার করে আনলাম। ভাই, বোতল দে, বোতল দে, বোতল দে।
বোতল দেন, বোতল দেন, বোতল দেন, বোতল দেন। ভাইটির অনেক গরম লাগছে বর্তমান, ভাইটির অবস্থা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন গাইজ, বর্তমান বাংলাদেশের অবস্থা অনেকটা দুবাইয়ের মতো হয়ে গেছে। আচ্ছা, আপনারা যে বর্তমান বাংলাদেশে আল্লাহ যে গরম দিছে, আপনারা এখন কি তাহলে দুবাইয়ের মতো?
আমরা দুবাই শেখ চাই, নারী চাই।
নারী, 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 বিবি, বিবি।
হ্যাঁ, বিবি চাই।
তাহলে?
হাবিবি।
ঠিক আছে গাইজ, এই মুহূর্তে ছিলাম আমরা বাংলাদেশ থেকে।
এক বোতল পানি 3 মিনিটে শেষ।
3 মিনিটে এক বোতল পানি শেষ এবং চার পাঁচটি ফ্যান দিয়ে থাকতেছে বর্তমান বাংলাদেশের যুবকরা। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল 24-এর লুতুপুতু নিউজের পক্ষ থেকে, প্রিমিয়াম হাউস থেকে আমি আছি আজমাইন মাহতাব ইশরাক এবং আমার সাথে আছে আব্দুল্লাহ আল নোমান, বাংলাদেশি যুবক, UK, Qatar, from United Kingdom. ঠিক আছে ভাই।